Hello friends, welcome back to Ahusa channel. আজকে আমি তোমাদেরকে বানিয়ে দেখাবো খুবই মজাদার একটি রেসিপি ঠেকুয়া। খুবই সহজ পদ্ধতিতে বানাচ্ছি, আশা করি তোমাদের ভালো লাগবে। সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি এক কাপ ময়দা। এখানে আমি গমের ময়দা ইউজ করেছি। আর এখানে দিয়েছি হাফ কাপের মতো সুজি। আর এখানে দিয়ে দিচ্ছি স্বাদ মতো চিনি। এখানে আমি পাউডার সুগার ইউজ করেছি, তোমরা নিজেদের পছন্দ মতো চিনিটা দেবে। আর আমি এখানে দিয়ে দিচ্ছি দুধ পরিমাণ মতো। সব কিছু উপকরণ এখন ভালোভাবে মাখিয়ে নেব। আর আমি এখানে দিয়েছিলাম একটু এলাচ গুঁড়ো, যেটা স্কিপ হয়ে গিয়েছে। এখন আমি এগুলোকে ভালোভাবে মাখিয়ে একটা শক্ত ডো বানিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এই ডোটা কতটা শক্ত হয়েছে। খুব বেশি এখানে দুধ ইউজ করা যাবে না, তাহলে কিন্তু এটা নরম হয়ে যাবে। তো ঠেকুয়া বানানোর জন্য এটা শক্ত করাটাই সবথেকে ভালো। দেখতেই পাচ্ছ এটা কতটা শক্ত হয়েছে। এখন আমি এটা শক্ত ডো করে রেখে দিচ্ছি পাঁচ মিনিটের মতো। আমি যেরকমভাবে ডোটা বানিয়েছি তোমরা কিন্তু এরকমই করো, খুব বেশি নরম করে দিও না। এখন দেখতেই পাচ্ছ আমার এই ঠেকুয়া বানানো ডোটা পুরো রেডি। এটা আমি খণ্ড খণ্ড করে নিয়েছি। এখানে আমি খুব বেশি বানাইনি, কম করে বানিয়েছিলাম, তাই এখানে ছটা মতো গোল করে রেখেছি। এইটা আমি এবার একটা শেপ দিয়ে দেবো, তোমরা নিজেদের পছন্দ মতো করে শেপ করতে পারো। আমি এখানে ঠেকুয়াটা পাতার মতো শেপটা করছি। এই পাতার শেপটা দেওয়া খুবই সহজ, একটা চামচের সাহায্যে আমি শেপটা দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা শেপ চলে আসবে। তোমরা চাইলে কিন্তু এটা গোল শেপ দিতে পারো, আরও অনেক রকমের শেপ চাইলে তোমরা দিতে পারো। তো দেখতেই পাচ্ছ আমার এখানে ঠেকুয়াটা রেডি হয়ে গিয়েছে। এইভাবে আমি বাকি সব ঠেকুয়াগুলোকে রেডি করে নেব। খুব বেশি সময় লাগে না, খুব ঝটপট এটি বানিয়ে নেওয়া যায়। এখন দেখতে পাচ্ছ আমি সবগুলোকে রেডি করে রেখে দিয়েছি। এবার আমি একটা পাত্র গরম করে তার মধ্যে দিয়ে দিয়েছি রিফাইন অয়েল। এটাকে একটু গরম করে নেব। এদিকে আমি একটু উপরে ডেকোরেশন করার জন্য তিলটা দিয়ে দিয়েছি। তিলটা দিলে এটা দেখতে খুব ভালো লাগে, তো তোমরাও এইভাবে একটু সাজিয়ে নিতে পারো, আর চাইলে কিন্তু এটা স্কিপ করতে পারো। এখন আমার ঠেকুয়াগুলো পুরোপুরি রেডি হয়ে গিয়েছে। এবার আমি এক এক করে সব ছেঁকে নেব। এক্ষেত্রে কিন্তু তেলটা মিডিয়াম আঁচে রাখতে হবে, খুব বেশি হাই ফ্লেমে রাখলে হবে না, তাহলে কিন্তু ঠেকুয়াগুলো মানে বাইরে থেকে পুড়ে যাবে আর ভেতরটা অতটা সেদ্ধ হবে না। তো আমি এটা লো ফ্লেমে রেখে হালকা আঁচে এটাকে ভালোভাবে ছেঁকে নেব।
খুব বেশিক্ষণ সময় লাগে না এগুলো বানাতে, খুব ঝটপটি হয়ে যায়। পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে এগুলো তোমাদের রেডি হয়ে যাবে। তোমরা চাইলে এগুলোকে বানিয়ে একটা কৌটোর মধ্যে রেখে সংরক্ষণ করতে পারো। দেখতেই পাচ্ছ আমার এখানে ঠেকুয়াগুলো হালকা ব্রাউন কালার হয়ে এসেছে। এখন আমার এই ঠেকুয়াগুলো প্রায় হয়ে এসেছে। এখন আমার ঠেকুয়াগুলো পুরোপুরি রেডি হয়ে গেছে। আমি এগুলোকে একটা পাত্রের মধ্যে রেখে তোমাদেরকে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। দেখো ঠেকুয়াগুলো, তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। আর ভালো যদি লাগে তাহলে আমার এই ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখো আমি একটা ঠেকুয়া এখানে ভেঙে দেখাচ্ছি, খুবই সফট হয়েছে, ভেতর থেকে খুবই সফট আর বাইরে থেকে খুবই ক্রাঞ্চি হয়েছে। তোমরা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। ভিডিওটি পুরোটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।